হঠাৎ করে লক্ষ লক্ষ কাক লোকটার বাড়ি ঘিরে ফেলেছিল কেন?
শহরের সবচেয়ে কৃপণ ধনী ব্যক্তিটি নিজের ছাদে গম শুকাতে দিয়েছিলেন। একটা কাক এসে সেখান থেকে একদানা গম মুখে নিতেই লোকটি রেগে গিয়ে কাকটার দিকে পাথরের ঢিল ছুড়ল। ঢিলটা লেগে কাকটার পা ভীষণভাবে আহত হলো, সে খুঁড়িয়ে পালালো। তুচ্ছ একদানা গমের জন্য একটা প্রাণীকে এভাবে কষ্ট দেওয়া! লোকটি গর্ব করে বলল, আমার জিনিসে কেউ ভাগ বসাতে পারবে না। ঠিক তখনই কাকটা দূরে গিয়ে কর্কশ স্বরে যেন অভিশাপের মতো ডাক দিল। আর পরদিন থেকেই লোকটির সাথে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। পরদিন হাজার হাজার কাক এসে তার বাড়ি ঘিরে ফেলল। তারা কাঁ কাঁ করে চিৎকার করতে লাগলো। লোকটি ঘর থেকে বের হতে পারছিল না। আকাশ কালো হয়ে গেল কাকের ডানা। কয়েকদিন পর লোকটির গলার ভেতর তীব্র ব্যথা শুরু হলো। ডাক্তাররা বললেন পরীক্ষা লাগবে, সমস্যাটা সহজ নয়, চিকিৎসায় অনেক খরচ হতে পারে। লোকটি দিশেহারা হয়ে গেল। একদানা গমের মায়া করতে গিয়ে তাকে এখন অনেক টাকা খরচ করতে হচ্ছে। গ্রামের এক বুজুর্গ বললেন, আল্লাহর সৃষ্টির উপর কঠোর হলে আসমান থেকেও রহমতের দুয়ার বন্ধ হয়ে যায়। দয়াশূন্য হৃদয়ে শান্তি বা বরকত কোনোটিই বাসা বাঁধতে পারে না। পরে কৃপণ লোকটা অনুতপ্ত হয়ে কাকদের খেতে দেয়। প্রাণীদের প্রতি দয়া করুন, আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। এই শিক্ষাটি ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন।